ইতিহাস আর ঐতিহ্যের সন্ধানে ছুটে বেড়ানোর অংশ হিসেবে আজ আমি এসেছি বগুড়া জেলার যোগীর মন্দিরে। আজকে আমি দেখাবো আপনাদের যোগীর মন্দিরের ধ্বংসাবশেষ এবং যোগীর মন্দিরের ইতিহাস, ইতিকথা এবং দেখানোর চেষ্টা করব আপনাদেরকে সব কিছু। সব কিছুর মূলে রয়েছে এখানে বেহুলা লক্ষিন্দরের সেই জীবৎ কূপ, অর্থাৎ যেই কূপের মাধ্যমে বেহুলার স্বামী লক্ষিন্দরের পুনর্জন্ম হয়েছিল। দেখানোর চেষ্টা করব আজকের আয়োজনে সব কিছু। আশা করি বন্ধুরা আপনারা আমার অবশ্যই সাথেই থাকবেন।
ঢাকা থেকে আমি খুব ভোরে গিয়ে নামলাম বগুড়ার চার মাথাতে। চার মাথায় নামার পর ছোটোখাটো হোটেলে আমি নাস্তা সেরে একটি সিএনজি ভাড়া করলাম, যে সিএনজি আমাকে নিয়ে যাবে একেবারে পাইকারি ইউনিয়নে, অর্থাৎ পাইকারি ইউনিয়নের একেবারে পাশেই এই যোগীর ভবন বা যোগীর মন্দির অবস্থিত। তো আমি সেভাবে কথাবার্তা বলে 120 টাকা ভাড়া মিটিয়ে আমি ছুটে চললাম সেই যোগীর মন্দিরের বা যোগীর ভবনের উদ্দেশ্যে। প্রথমত টুকটাক কথাবার্তা আর বাইরের পরিবেশ দেখে খুবই ভালো লাগছে। একদম গ্রামীণ মেঠোপথ পেয়ে চলে যাচ্ছে সেই পাইকারি ইউনিয়নে। যেতে যেতে সিএনজিওয়ালার সাথে বিভিন্ন রকম ঐতিহাসিক বিষয় নিয়ে আলাপ আলোচনা হলো। সিএনজিওয়ালা, সিএনজি ড্রাইভার যেভাবে আমাকে বর্ণনা দিল, এখানে বেহুলা লক্ষিন্দরের কিছু ঐতিহাসিক তথ্য রয়েছে। এখানে বেহুলার স্বামী লক্ষিন্দরের পুনর্জন্ম হয়েছিল। বেহুলার স্বামীকে যখন সাপে কাটে, অর্থাৎ সাপে দংশন করে, তখন তার স্বামী মৃত্যুবরণ করে। স্বামীর মৃত্যুর প্রায় 12 বছর পর পুনরায় বেহুলা জীবিত হয়। প্রায় 30 মিনিট পর আমি পৌঁছালাম যোগীর মন্দিরে। পৌঁছেই এরকম একটি সাইনবোর্ড দেখতে পেলাম। চিন্তা করলাম এটা হয়তো যেই কমিটি আছে তাদের মোবাইল নাম্বার। পরবর্তীতে ভালো করে দেখলাম সত্যি তাই। আপনাদের সুবিধার্থে তাদের মোবাইল নাম্বার সহ এখানে ভিডিওতে দিয়ে দিলাম, প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিতরে প্রবেশ করার আগেই একটি সাইনবোর্ড দেখতে পেলাম। সাইনবোর্ডে কিছু তথ্য দেওয়া থাকলেও এই তথ্যের বিভিন্ন রকম মতবাদ রয়েছে। পাশেই দেখতে পেলাম যোগীর ভবন স্কুল, অর্থাৎ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা যারা আসবেন তাদের কিন্তু এইটা গুগল লোকেশনে দিয়েও কিন্তু আসতে পারেন। অর্থাৎ অনেক সময় দেখা যায় যোগীর ভবন হয়তো বা মনে করতে পারে বা অনেকেই ধারণা করতে পারেন জঙ্গলে ঘেরা একটি জায়গা বা যেখানে মানুষজন নেই, তবে এরকম কিন্তু কিছু না। এখানে একটা প্রাথমিক বিদ্যালয় আছে। আপনারা কিন্তু চাইলে এই প্রাথমিক বিদ্যালয়ের লোকেশন দিয়েও কিন্তু এই যোগীর ভবন মন্দিরে আসতে পারেন।
যোগীর ভবনে আসার পর যে পুরাতন মন্দিরগুলি দেখতে পেলাম, তা বিভিন্ন ধরনের মন্দির রয়েছে। যদিও আমি ভিতরে প্রবেশ করি নাই, কারণ এখানে আমার কোনো গাইড ছিল না। দূর থেকে যতটা সম্ভব ভিডিও করেছি। তবে এখানে প্রচুর সাপের আনাগোনা। বগুড়াতে এই জায়গাতে এসে আমি যেই জিনিসটা বিশেষভাবে আতঙ্কিত ছিলাম, সাপ। এই জায়গাতে প্রচুর সাপের আনাগোনা আমি দেখতে পেলাম। যদিও ক্যামেরাতেই সেই সাপগুলি চোখে পড়ে নাই। আমি চেষ্টা করেছিলাম সেই সাপগুলিকে ক্যামেরাতে নিয়ে আসার জন্য, কিন্তু পরবর্তীতে দেখলাম ক্যামেরাতে কোনো সাপের চিহ্ন নেই। আমি বাস্তবে সেই সাপগুলি দেখলেও মোবাইলের ক্যামেরায় সেই সাপগুলি আমি আনতে পারি নাই। তবে এর কোনো কারণ আমি এখনও জানি না। তবে অনেকেই এটাকে অলৌকিক বলে মনে করে থাকেন, তবে আমার কাছে সেরকমটা মনে হয়নি। কারণ অনেক সময় এত ছোট ছোট সাপ যে সাপগুলি হয়তো ক্যামেরায় নাও আসতে পারে, এই জন্য আতঙ্কিত বা ভয় পাবার কিছু কারণ নেই। তবে আমি একটু একটু ভয় পেয়েছিলাম। যোগীর মন্দিরের এই জায়গাগুলি এসে আমার কাছে মোটামুটি ঐতিহাসিক কিছু দৃশ্যই মনে পড়ে গেল। এখানে আসলে সাধু সন্ন্যাসীরা আসতেন এবং এসে তাদের ধ্যান সাধনা করতেন। এই যে এই মন্দিরটা হচ্ছে শিব মন্দির। এই মন্দিরের ভিতরে আমি একটি সাপ বেরোতে দেখতে পেয়েছি মন্দিরের ভিতর থেকে, তবে ক্যামেরায় কিন্তু আমি কিছুই দেখতে পাইনি। ঠিক এই যে দরজাটি দেখতে পাচ্ছেন, এই দরজা দিয়ে কিন্তু সাপটা বেরিয়েছে। পরবর্তীতে আমি খোঁজার চেষ্টা করেছি সাপটা কোথায় গেল, কিন্তু সাহস হয়নি ভিতরে গিয়ে সেই সাপটা দেখার। আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই মন্দিরের ভিতরটা বাইরে থেকে, ভিতরে নয়। এখানে একটি শিবের মূর্তি আছে, বা এখানে যারা পূজা অর্চনা দিয়ে থাকে তাদের ঠাকুর এখানে প্রতিস্থাপিত করা আছে। এখানকার যে মূল আকর্ষণ বেহুলা লক্ষীন্দর, অর্থাৎ বেহুলার স্বামী লক্ষীন্দরের যে কূপটি, যেই পানিতে লক্ষীন্দর জীবিত হয়েছিলেন, সেই কূপের কাছে আপনাদেরকে নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব সেই কূপটি। যদিও এর কোনো সঠিক তথ্য এখন পর্যন্ত জানা যায়নি, তবে ইউটিউবে ঘাটলে অনেক সময় দেখা যায় ভারতের কিছু প্রদেশে কিন্তু বেহুলা লক্ষীন্দরের সেই বাসর ঘর, সেই জীবিত হওয়ার কূপ কিন্তু চোখে পড়ে। কথিত আছে 12 বছর নাকি বেহুলা তার মৃত স্বামীকে নিয়ে ঘুরে বেরিয়েছিলেন এদিক থেকে ওদিক, কিন্তু বেহুলার বাসরঘর থেকে, অর্থাৎ বেহুলার যে বগুড়া শহরের থেকে যে মেত, গোকুল মেত, সেই গোকুল মেত থেকে কিন্তু এই জায়গাটাতে, অর্থাৎ যেখানে লক্ষীন্দর জীবিত হয়েছিলেন, এই জায়গাটা কিন্তু মাত্র 12 কিলোমিটার দূরত্ব। এখানে 12 বছর কিভাবে সে সময় পার করলে, এটা হচ্ছে বিভিন্ন রকম প্রশ্ন অনেকের মনেই চলে আসে। যারা এই বিষয়ে অনেক বেশি জানেন বা কোনো ঐতিহাসিক বিষয়ে জানার চেষ্টা করে তারা কিন্তু অনেক ভিডিও তাদের চোখে পড়ে। ইন্ডিয়াতে, ভারতের কিছু প্রদেশে কিন্তু এই ধরনের একেবারে জলজন্ত কিছু তথ্য দেওয়া থাকে। যদিও বাংলাদেশে তথ্যের পরিমাণটা একটু ভিন্ন এবং আমরা যেটা ঐতিহাসিকভাবে মনে করে থাকি সেটাই প্রকাশ করে থাকি, কিন্তু এ নিয়ে অনেক মন্তব্য আছে। বেহুলা লক্ষীন্দরের বাসরঘরটা আমরা সাধারণত গোকুলমেদ বলে থাকি, কিন্তু ভারতেও কিন্তু বেহুলা লক্ষীন্দরের বাসরঘর আলাদা। এক্ষেত্রে কিভাবে সম্ভব হয়েছে দুইটি দেশে এই বাসরঘর? বন্ধুরা, এখন ভিডিওতে যে কূপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই কূপ, কিয়স কূপ, যেই কূপের পানি দিয়ে লক্ষীন্দর জীবিত হয়েছিলেন। একেবারে জঙ্গলে ঘেরা। এই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, সিঁড়ি দিয়ে নিচে নামা যেত। হয়তোবা কেউ কেউ ধারণা করছেন, কোনো কোনো ব্যক্তির মতে এটা মহাস্থানগড় যাওয়ার মতো একটি সুড়ঙ্গ পথ ছিল।
এই সেই কূপ, যেই কূপের পানির মাধ্যমে অলৌকিক ক্ষমতা বলে বেহুলার স্বামী লক্ষীন্দরের পুনর্জন্ম হয়েছিল। কূপের এখন একেবারে ধ্বংস হয়ে গেছে, কূপ আর সেই আগের মতো পরিপাটি সেই রকমটা নেই। তবে এখনও যে নিচে নামার সিঁড়ি সব কিছু কিন্তু এখনও আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু নিচে নামার সিঁড়ি পর্যন্ত ছিল, তবে কূপটা অনেকটাই ভরাট হয়ে গেছে। আগের মতো সেই সৌন্দর্য, সেই কূপের আগের যে অলৌকিকতা সেটা এখন আর বর্তমানে নেই। এখন শুধু পড়ে আছে তার ধ্বংসাবশেষ। তবে এই ধ্বংসাবশেষ দেখার জন্যই আজকে এসেছি যোগীর মন্দিরে, বগুড়া জেলার যোগীর মন্দিরে, যেটা বগুড়া জেলার একটি ঐতিহ্য। এবং দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে সেই যোগীর মন্দিরটি। যোগীর মন্দিরের যেই বেহুলার স্বামীর যে জীবিত হওয়ার স্থান, পুনর্জন্মর স্থান।
বন্ধুরা, আমরা একেবারে আজকের আয়োজনের শেষ পর্যায়ে চলে এসেছি। জানানোর চেষ্টা করছি আপনাদের ঐতিহাসিক কিছু স্থাপনা, নির্দেশনা, যেই নিদর্শনগুলি প্রায় ধ্বংস হয়ে গেছে। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য, কোনো কমেন্ট, মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তীতে ভিন্ন কোনো আয়োজনে, ভিন্ন কোনো বিষয়ে, ভিন্ন কোনো জায়গায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।